হ্যালো গাইস, আজকে এসে পড়েছি মাইনক্রাফট পার্ট 3 সার্ভাইভাল। তোমরা বলেছিলে আজকে আমরা ফার্ম বানাবো। ওকে গাইস, চলো স্টিভ জয়েন the game. কি যেন লাগবে, এই যে অফলাইনে আমরা ঘর বানিয়েছি। ও সরি, আছেন? ঘরটা একটু সাজাতে হবে, পরে সাজাবো না, আগে এটা করে নেই। স্টিক স্টিক লাগবো দুইটা, আর হলো গিয়ে স্টোন লাগবো। হবা নাই তো স্টোন তিনটা লাগে, তিনটা। ও ও ওহো, কোথায় জানি ঘর বানাবো।
মাথা ঠিক আছে
আয়রন গুলো স্পন হয়েছে কিনা দেখতে হবে। হ্যালো, বাকেট আছে? বাকেট
না?
ও যাই এলাম ভিলেজে। চলো
বাকেট বানাইতে পারবো আমি, আমার কাছে আয়রন আছে।
আয়রন আছে, বাকেট এমনিও লাগে। বানাও বানাও বাকেট, দুই একটা বানাইলেই হবে।
বাকেট না,
হ্যাঁ,
একটু সময় দাও, একটা বানিয়ে দিই।
আমি ফার্ম বানাবো হলে গিয়ে ওই যে ওই জায়গা,
একটা বাকেটই তো না?
আমি অনেক দূরে বানাবো ফার্ম। একটা দুইটা বানাইলে ইচ্ছা,
না, আমার কাছে দুটার জন্য প্রাপ্ত। এই যায় বাকেট। কই কই তুমি কই?
তুমি বানাও, পরে লাগলে নিব না।
আমার কাছে বানানো হয়।
বাকেট বানাও তাহলে, তুমি ফার্ম বানাও,
তোমার লাগবে না?
আমার পরে লাগবে বাকেট। আর তোমরা বলছিলে আবির একটা চ্যানেল খুলুক, খুলবে সমস্যা নেই। আমি একটা শর্ট ভিডিওতে চ্যানেলটার নাম দিয়ে দিব রে, খুলবে সমস্যা নাই, পরে খুলবে। কতগুলো উইট, দুইটা, আমার কাছে উইট আছে অনেক।
উইট
ইয়ামিন দি ঘর
উইট দিয়ে আমি নর্মাল একটু ছোট ফার্ম বানাবো, বেশি বড় না।
ইয়ামিন বানাইব।
না একটু ছোট।
যাবি যাবি
ও
কোথা এটা তো জানা রয়েছে।
ও
কি হাসপাতাল
ইয়েতে
কেমন
এখানে ডাট দিয়ে দেই।
একজন হয়ে দিয়ে একেবারে খেলো দুজনে।
হ্যাঁ ইয়েস, এক সালতে পারে। আচ্ছা বাকেট বাকেট
হ্যাঁ,
বাকেট কই দাও,
আমার কাছে বাকেট, বাকেট আমার
দাও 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 দাও, এই যে ঘরে।
কই কই? এই যে ওটা স্টোরেজ হাউস, এই মেন হাউস এটা।
ও ও দাও দাও দাও, বাকেট দাও।
আমার বাকেট গুলো আমাকে ফিরিয়ে দিতে হবে।
ওকে
তোমার কাছে সিট আছে?
সিড আছে, বেশি নেই, আমার লাগবে। কই যেন, কই যেন, 1 1 2 3, 1 2 3, হ্যাঁ ঠিক আছে। এই জায়গায় মাঝখানে গর্ত করলাম, ঠিক আছে। ওয়াটার বাকেট নিয়ে যাও, বাকেট নিয়ে যাও লাগলে।
নিয়ে যাই, দাঁড়াও।
তুমি ফার্ম বানাবে কোথায়? রেডি করছো জায়গা?
না, আমি আমার ঘর ঠিক করছি, তো অফলাইনে খেলিনি, আমার আবার কাজ ছিল।
সমস্যা নাই। আর আবির চ্যানেল খুলবে 2-3 দিন লাগবে, কাল পরশু খুলবে, অনলাইন হবে। আমি এখান থেকে বেশি পাইনি, দুইটা পেয়েছি না।
উইট পাই, উইট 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 তিনটা পাইছি। আর আমার চেস্টে মনে হয় আছে 6-7টা। আরো বাকেট নিয়ে যাও,
রাখো।
এই যে দরজার সামনে। তুমি কি দোকান বানাবা?
না, এটা আমার ঘর।
এখানে দেখি 5টা, 8টা উইট আর 6টা, 14টা উইট
ভালো।
মোট। চলো 14টা উইটে হয়ে যাবে। খাবার ফার্ম বানাইছি কারণ আমার খাবারের অনেক কমতি। রাতে স্কেলেটন মেরে বোন মিল্ক দিয়ে তাড়াতাড়ি বড় করে ফেলবো। ইস রে, 14টায় তো কিছুই হয়নি। লল। উইট কালেক্ট করো, কালেক্ট করো। Wheat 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 wheat, ও সরি সরি, সিড, উইটে সিড একটা পাইছি। পার্ট 4 আমরা মাইন করতে যাব গাইস। আয়রন, আয়রন বা যেটাই পাই। কেব দেখছিল তুমি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেবে যাবে নাকি সরাসরি মাইন?
সরাসরি।
আর কালকে আরেকজন আসতে পারে। আর তোমরা অনেকেই বলছিল তোমাদের সার্ভারে জয়েন করতে, এখানে না কিন্তু মেসেঞ্জার নক দিয়েছিল সার্ভার জয়েন করতে। জয়েন করবো, সমস্যা নেই, কালকে জয়েন করবো না সবাই সার্ভারে। মোট 5টা উইট, আমি উইট কালেক্ট করছি গাইস। আমি উইট কালেক্ট করতে থাকি, ততক্ষণ তোমরা বসে থাকো, ভিডিওটা অফ করি। গাইস ফার্মও বানানো হয়ে গেছে, রাতও হয়ে গেছে, আজকে ফাইট করবো, মজা হবে। ক্রিপার লাই লাই লা লা, ভাগো ভাগো, মজা করছিলাম, Sorry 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 sorry.
আমাদের ভালো টুল নাই, আমি মারামারি করতে যাই তোর মনে হয়? হ্যাঁ, আমার কাছে ভালো টুল নাই, আমার অন্য করে আমি মারামারি।
ডায়মন্ডের শর্ট থাকতে করা যেত। আল্লাহ স্কেলেটন স্কেলেটন, চুপ,
এবার আইডি না আবার আইডি না কি কি
ভিডিও বানাচ্ছি। ও ভাই, জম্বি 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 ঘরে ঢুকে গেছে। আমি আজ ঘুমাম না
এবার তোমার আইডি নিতে পারবি।
ভাই, চুপ ভাই, চুপ ভাই, ভিডিও বানাচ্ছি 10 মিনিট।
ঘুমাস তুই কি করতে ঘুমাবি না?
আল্লাহ লাইলা ঘুমা সকালে মনস্টার আইবো দিছি উড়াইয়া। আহারে মারে বা মাদার সুত মোর ঘরে গিয়ে ফারছে। হা হা, ঘুমা সকালে,
এই যে নুসরাত আইডি নিতে পারবি।
আরে মেরে লেছি।
সকাল হয়ে গেছে। এই যে লুট।
Chicken jockey chicken jockey chicken jockey chicken jockey chicken jockey chicken jockey ভাই তুই মোর লুটলাম।
কি চিকেন? না আমার ঘরে rotten flesh,
chicken jockey chicken jockey মরে।
chicken zombie
ও মলুট নিস না, ধরিস না কুত্তো যা।
নাই নাই।
মা ক্রিপার ক্রিপার
এই চো চো চো, হ্যালো, চো চো চো, ভাগো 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 ক্রিপার। বাবা কত লোক।
কি
আহারে আহারে, মোর ঘরের সামনে ফাটাই যাও।
তুমি আসো।
একই স্যার মোর ঘর শেষ। আহারে আহারে আমার ঘর শেষ। ধুর মারে বাপ, ক্রিপারের পাইরে একদিন এমন পিটান পিটাইতাম, কিন্তু সাহস কম। এটাই একটা কত কষ্ট করে ঘর বানিয়েছিলাম। ওকে গাইস টাটা, ঘর ঠিক করি, পরের পার্টে দেখা হবে। পার্ট 4 শেষ, পার্ট 5 পার্ট 4 মাইন করতে যাবো।